Audio Jungle. Audio Jungle.
নমস্কার, ফব নিউজে স্বাগত। বিগত বেশ কয়েক মাস ধরে পেনশন ব্যবস্থা নিয়ে রাজনীতি চলছে দেশে। সেই আবহে আজ বর্ধমান শহর আইএনটিইউসির সভাপতি প্রসেনজিৎ কুণ্ডুর উপস্থিতিতে শহরের ষাট ঊর্ধ্ব দিন আনা দিন খাওয়া এমন প্রায় চল্লিশ জন শ্রমিক একত্রিত হয়ে বর্ধমান পূর্ত ভবনের শ্রম দপ্তরে হাজির হয়েছিলেন পেনশন স্কিম চালু করার জন্য নাম নথিভুক্ত করতে। এই কাজে তাদের সাহায্য করার জন্য বর্ধমান শহর আইএনটিইউসির সভাপতি প্রসেনজিৎ কুণ্ডু এগিয়ে এলেন।
আজকে এটা হচ্ছে যে আমাদের যখন দু হাজার এগারো সালে যখন সরকার পরিবর্তন হয়, মা মাটি মানুষ সরকার যখন গঠন হয়, তখন থেকে আমরা নির্মাণ শ্রমিকদের শ্রম দপ্তরের মাধ্যমে বই করে দিয়েছিলাম এগারো সাল থেকে। এখানে যেসব শ্রমিক যারা আছেন তারা নির্মাণ শ্রমিকের সঙ্গে যুক্ত আর কি, তারা কেউ এগারো সালে, বারো সালে বিভিন্ন সময় তারা বই করেছে। তাদের ষাট বছর কমপ্লিট হয়েছে এই দু হাজার চব্বিশে। আজকে যারা এই ভোটার কার্ড, তাদের যাদের বয়স এক এক উনিশশো পঁয়ষট্টিতে জন্ম, তাদের চব্বিশে তাদের ষাট বছর কমপ্লিট হয়েছে, তারা আজকে পেনশনের নথিভুক্ত হবে। বর্ধমান পৌর আমাদের যে পূর্ত ভবনের যে শ্রম দপ্তর আছে, সেই শ্রম দপ্তরে আজকে ওনারা ওই বইগুলো আজকে ওনারা জমা দেবেন পেনশন নথিভুক্ত হওয়ার জন্য।
কতজন শ্রমিক, কেমন কি?
শ্রমিক আজকে আমাদের এখানে রয়েছে সাঁইত্রিশ জন আছে এবং পরবর্তী ক্ষেত্রে আরও দফে দফে শ্রমিক আসবে, কারণ এখন অনেক কাগজ কমপ্লিট হয়নি। সেগুলো কমপ্লিট হওয়ার পর আবার মার্চ মাসের মধ্যে আমরা এগুলো কমপ্লিট করে নেব।
আজকে কি দেখা পাবেন? আজকে কি দেখা পাবেন আজকে?
হ্যাঁ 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 আর হচ্ছে এখানে শ্রমিক বলতে বিল্ডিং ওয়ার্কার সঙ্গে যুক্ত যারা, রাজমিস্ত্রি, লেবার, তারপরে ইলেকট্রিক মিস্ত্রি, মার্বেল মিস্ত্রি, রং মিস্ত্রি, কাঠ মিস্ত্রি, সবাই এখানে যুক্ত আছে।
কি সামাজিক সুরক্ষা?
সামাজিক সুরক্ষা এটা হচ্ছে এরা এটা নির্মাণ শ্রমিক ছিল আর কি, পেনশনের বিনামূল্যে সামাজিক সুরক্ষা যেটা, সেটা হচ্ছে আলাদা, সেটা হচ্ছে প্রভিডেন্ট ফান্ড, সেটা পরবর্তী ক্ষেত্রে ওনারা ফের জমা দেবেন আর কি। আজকে এরা পেনশনের ক্ষেত্রে জমা দিচ্ছে, প্রভিডেন্ট ফান্ডেরটা দ্বিতীয় ধাপে জমা দেবে।
আপনার নাম পরিচয়?
আমার প্রসেনজিৎ কুণ্ডু, বর্ধমান শহর আইএনটিটিইউসি সভাপতি।
আপনি কি শ্রমিক?
হ্যাঁ, আমি জোগাড়ে কাজ করি, রাজমিস্ত্রি।
কি করেন আপনি? আপনি কিসের জন্য এসছেন?
আমরা ওই পেনশনের জন্য।
এই যে এই যে বইটা আপনারা করেছেন, কি হবে, এটার লাভটা কি আছে, কিসের জন্য করা?
এটা এটা ধরুন আমাদের ষাট বছর হয়ে গেছে, আমরা তো আর তো তারপরে কাজ মাজ করতে পারবো না, পেনশনের জন্য সরকার জন্য দিয়ে দিয়েছে। জিনিসটা ভালোই মুশকিল করে, ভালো।
আপনার নাম পরিচয়?
আমার জাফর আলী শেখ, টিকলাট মাদ্রাসা।
কোথা থেকে আসছে? আপনার?
লাকুড্ডি জলকল।
আপনাদের বলুন।
আমাদের লাকুড্ডি জলকল, লাকুড্ডি জলকল, নতুন লাকুড্ডি।
আমাদের এই বাড়ি লাকুড্ডি, আমাদের গোদাই বাড়ি।